যে সমস্ত ভাই বোনদেরকে জাদুটোনা করা হয়েছে, আমি আপনাদেরকে বলছি শুনেন, একটু যদি সময় থাকে ভিডিওটি আপনি দেখে যান। কোরআন থেকে ছোট্ট একটি আমল আপনাকে শিখিয়ে দেব, অ্যান্ড আপনি বাসা বাড়িতে নিজের জাদুটোনা নিজে কাটতে পারবেন। আপনার ফ্যামিলির যে কোনো ব্যক্তিকে যখন কোনো ব্যক্তি জাদুটোনা করবে, কুফরি কালাম করবে, তাহলে আপনাকে বলছি একটু সবর করেন। অনেক কবিরাজ দেখিয়েছেন জাদুটোনা যাচ্ছে না। জাদুটোনা কিভাবে কাটবেন? অনেক ভাই বোন আছেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে দেখা যাচ্ছে যুবতী যারা বিয়ের উপযুক্ত হয়ে গেছে তাদের বিয়ে বন্ধ করে রাখা হয়েছে। বিয়ে করার জন্য বিভিন্ন জায়গা থেকে প্রস্তাব আসতেছে, একেবারে বিয়ে হয়ে যাবে যাবে, ওই সময়ের মধ্যে বিয়েটা ভেঙে যাচ্ছে। অনেক কবিরাজের কাছে গেছেন, কোনো কিচ্ছু আপনার হয় নাই। সেরকম যদি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনি দেখতে পারেন। আমি কোরআন থেকে পরীক্ষিত একটি আমল আপনাকে শেয়ার করব। আমলটি করবেন ইনশাআল্লাহ, ঠকবেন না, অনেক কিছু শিখতে পারবেন। কোরআন থেকে আমল আপনি শিখতে পারবেন। নিজের জাদু, নিজের কুফরি কালাম, নিজের বন্ধ যা করেছে সব কিছু আপনারটা আপনি নিজে বাড়িতে বসে বসে করবেন। একটু সবর করে আমাকে একটু সময় দিন, মন মানসিকতা তৈরি করে ভিডিওটি দেখতে থাকেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। সমর্থ দিনে ভাইবোন, এরকম নিত্য নতুন বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে যদি আমার ভিডিও পেতে চান। আমি প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ Islamic video আপনাদের জন্য উপকার হয় সেরকম ভিডিও আমি প্রতিদিন আপলোড করি, ইনশাল্লাহ সামনেই করব। যদি সবার আগে ভিডিওগুলো পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেন, সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন। আচ্ছা দেখেন, জাদুটোনা কুফরি কালাম নিয়ে কিছু কথা বলি। আমাদের সমাজে, আমাদের এই পৃথিবীর মধ্যে অনেক এডুকেটেড আছে, এডুকেশনাল ব্যক্তিরা আছে, তাদের অনেক অনেক সার্টিফিকেট। তারা কিন্তু এই যে জাদুটোনা কুফরি কালাম এই বিষয়গুলো আপনাদেরকে একটু শেয়ার করলাম না, এগুলো কিন্তু অনেকেই আছেন বিশ্বাস করেন না যে জাদুটোনা কুফরি কালাম এগুলো হচ্ছে ঠিক না, এগুলো বলতে কিচ্ছু নেই পৃথিবীতে। সমর্থ দিনী ভাই বোন, আমি বলি শুনেন, জাদুটোনা কুফরি কালাম এগুলো সত্যতা অনেক আগেই প্রমাণ হয়ে গেছে। বর্তমান সময়ের মধ্যে কিছু মানুষ জাদুটোনা কুফরি কালাম এগুলোকে অস্বীকার করলেও কি না করলেও কি, জাদুটোনা কুফরি কালাম এগুলো অনেক আগেই প্রমাণ হয়ে গেছে পৃথিবীতে আছে।
এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে প্রমাণ হয়ে গেছে। এই যে নবীজির জামানায় প্রমাণ হয়েছে জাদুটুনা, কুফরি কালাম, ব্ল্যাক মিউজিক এগুলো সত্য, সেই জামানায় প্রমাণ হয়ে গেছে। এত শত বছর পরে এসে আপনি আর আমি যদি বলি যে জাদুটুনা, কুফরি কালাম এগুলো সত্য না, এই কথাগুলো যদি আমরা বলি এগুলো কোনো ধরনের গ্রহণযোগ্য পাবে না। কেন নবী আলাইহিস সালাতু সালামের জামানায় জাদুটুনা, কুফরি কালাম এগুলো সত্য যে সেটা প্রমাণ হয়ে গেছে। তো এই যে আমাদের মতো জামানায় এসে এগুলোকে যে অস্বীকার করলেও কি না করলেও কি, তবে হ্যাঁ, আপনি মুসলমান তো আমি মুসলমান, সারা জাহানের মুসলমানদেরকে বলবো যদি ইমানদার দাবি করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নিজেই জাদুটোনায় আক্রান্ত হয়েছিলেন, আমাদের বিশ্বাস করতেই হবে। মানুষ আমাদেরকে যাই বলুক, সমাজে যা বলুক, আমরা যদি ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, আল্লাহ রসুলের উম্মত দাবি করি, তাহলে অবশ্যই অবশ্যই জাদুটোনা এগুলো আমাদের বিশ্বাস করতে হবে। আমরা সবাই জানি একটা কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এন্তেকালের সময় নবীজির পেট ব্যথা শুরু হয়েছিল, কথা সত্যই। আম্মা জান আয়েশা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এন্তেকাল হচ্ছিলেন, এন্তেকাল হওয়ার আগে আগ মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর একটু খারাপ দেখাচ্ছিল। সো তখন কিন্তু নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আয়েশা দেখো, আমার পেট ব্যথা লাগতেছে, আমার পেটে ব্যথা লাগতেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছিলেন যে আয়েশা, এই যে পেট ব্যথা লাগতেছে আমার, সেই কারণটা হচ্ছে, পেট ব্যথা হওয়ার কারণটা হচ্ছে ওই যে এক মহিলা আমাকে দাওয়াত করেছিল, যে দাওয়াত করে আমাকে মুনাফিকি করে ওই মহিলা আমাকে যে খাবারগুলো দিয়েছিল সেখানে জাদুটুনা করে আমাকে খাওয়ানো হয়েছিল। দেখেন এক মহিলা কত মুনাফেক, কত বাটপার হতে পারে। এক মহিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করেছেন তার বাড়িতে। তো নবী আলাইহিস সালাতু সালাম যে কোনো ব্যক্তির বাড়িতে যাইতেন, কেননা দাওয়াত গ্রহণ করা এটা কিন্তু সুন্নাহ। আপনাকে যদি কোনো ব্যক্তি দাওয়াত করে অ্যান্ড সেটা গ্রহণ করা গরিব কিংবা ধনী, নবী আলাইহিস সালাতু সালাম হিংসা করতেন না, আস্তাগফিরুল্লাহ, প্রশ্নই আসে না। আমার নবী আপনার নবী মানুষকে হিংসা করবে, মানুষের বাসায় যাবেন না, এটা হতে পারে না। দেন নবী আলাইহিস সালাতু সালাম একেবারে চলে গেলেন। দাওয়াত যেহেতু করেছেন, দাওয়াত গ্রহণ করা সেটা সুন্নাহ, একটি ইবাদত। নবী আলাইহিস সালাম গেলেন সেখানে। যাওয়ার পরে নবীজিকে যে খাবারগুলো দিয়েছিল, যে মাংসগুলো দিয়েছিল, সেখানে ওই মহিলা জাদুটোনা করে কুফরি কালাম করে নবীজিকে খাওয়াই দিয়েছেন।
চিন্তা করেন কত দুই নাম্বার মানুষ পৃথিবীতে থাকে, এখনও আছে কিছু মানুষ, সবাই তো একরকম না। বাট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার পরে পেটের মধ্যে একটু অনুভব হয়েছিল যে মানে খারাপ লাগছিল। তো এন্তেকালের সময়ও ওই কথাটা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি আমাকে স্পষ্ট বলেছেন যে জাদুটুনা কুফরি কালাম এগুলো সত্য। যে নবীজি বলেন, আয়েশা, ওই যে মহিলা খাইবারের পরে যুদ্ধের পরে যে আমাকে দাওয়াত করেছিল, আমি গিয়েছিলাম, আমাকে জাদুটুনা করেছিল, সেই যন্ত্রণা সেই ব্যথা এখন আমার হচ্ছে। এভাবে লবিব নামক এক যুবক কাফের, সেও কিন্তু নবী আলাইহিস সালাতু সালামকে জাদুটুনা করে অনেক দিন পর্যন্ত কষ্টের মধ্যে রেখেছিল। তো এই যে কথাগুলো কেন বললাম, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের বিশ্বাস করতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নিজে সেই রোগে আক্রান্ত হয়েছিলেন, তাহলে আপনার মতো আমার মতো মানুষ সেগুলোকে অস্বীকার করলেও কি আর নাও করলেও কি, কিচ্ছু আসে যায় না। তো এগুলো এজন্য বললাম, যারা জাদুটুনা কুফরি কালাম এগুলো বিশ্বাস করেন না, তাদের ভেতরে যেন একটু হলেও বিশ্বাস চলে আসে, এজন্য আমি কথাগুলো বললাম। সো কথাগুলো একটু বিশ্বাস করার চেষ্টা করবেন, জাদুটুনা কুফরি কালাম এগুলো সত্যই। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আজকের আমলটি বিশেষ করে জাদুটুনা কাটার জন্য, আপনাকে যদি কেউ জাদুটুনা করে, কুফরি কালাম করে, অ্যান্ড হচ্ছে বিয়ে বন্ধ করে রেখেছে, বিয়ে শাদী হচ্ছে না, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, ওকে, যে কোনো ধরনের যে কোনো রঙের যে কোনো ব্যক্তি আমলটি করতে পারেন, তবে ইমানদার হতে হবে। আপনি যদি ইমানদার হইয়ে আমল করেন তাহলে ভালো বেনিফিট আপনি পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ধরুন আপনাকে জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, বিয়ে হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। এখন আমরা সে সময় কী করি, বিভিন্ন কবিরাজের কাছে চলে যাই। তো কবিরাজের কাছে গেলেই আমাদের কাছে টাকা দাবি করে বসে। অনেক ভাই বোনদের অভিযোগ যে হুজুর, কবিরাজের কাছে গেলাম, জাদুটুনা কাটলাম, বিয়ে হয়ে যাওয়ার কথা বলছিল কিন্তু হচ্ছে না। বরঞ্চ অনেকে বলেন যেগুলো আগে ছিল এর চেয়ে আরও একটু বেড়ে গেছে সমস্যাটা। তো এ সমস্ত ভাই বোনদেরকে বলবো, আপনার কাছে কোরআন আছে, কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন একটি আয়াত নাজিল করেছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানাল লিকুল্লি শাই। কোরআনুল কারীমের ভেতরে রব্বুল আলামিন নিজেই বলেছেন, আল্লাহ যদি নাই বলতেন আমাদের কোনো সমস্যা হতো না, আল্লাহ নিজেই বলেছেন কোরআনুল কারীমের ভেতরে সব রোগের চিকিৎসা আমি দিয়েছি। এখন আমরা মুসলমান কোরআনকে মাইনাস করে হিন্দুদের কাছে যাই, কোরআনকে আমরা ফলো করি না, তাহলে আমাদের উপকার হবে তো হবে কি জন্য, প্রশ্নই আসে না। সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমি আপনাদেরকে যে আমলটি শিখিয়ে দেবো ওইভাবে করবেন। ধরুন আমাকে জাদুটুনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, বিয়ে বন্ধ করে রাখা হয়েছে। হ্যাঁ, আমলটি করার আগে আমাদের একটা রুমাল, গামছা বলতে পারেন, রুমাল বলতে পারেন, যেগুলো দিয়ে গোসল করার পর আপনি গা মুছে থাকেন, পরিষ্কার করে থাকেন, এগুলো সেরকম একটা গামছা বা রুমাল রাখবেন। যেগুলো গোসল করার পরে গা শরীরটা আপনার হচ্ছে মুছে ফেলেন, সেরকম একটা গামছা বা রুমাল রাখবেন প্রথম নাম্বার, যেটাতে চার কোনা থাকবে। আচ্ছা, এরপরে এটা যখন সংগ্রহ করা হবে, আপনি চাইলে বাজার থেকে নতুন কিনতে পারেন। সবচেয়ে ভালো হয় বাজার থেকে ভালো মানের একটা রুমাল বা গামছা কিনে আনবেন, সবচেয়ে ভালো হয় সেটি। আনার পরে আপনি সেটা রাখলেন আপনার পাশে, এরপর উজু করবেন। আপনি যেহেতু আমলটি করতেছেন এই জন্য আপনি রুমালটা পাশে রাখার চেষ্টা করবেন, নতুন যদি পারেন নতুন আনবেন বাজার থেকে। আচ্ছা, এখন উজু করলেন। উজু করার পরেই প্রথম নাম্বার আপনি যে গোসল করেন সে বালতির মধ্যে এক বালতি পানি রাখবেন আর গামছাটা রাখবেন। ওকে, গামছা আর পানি পাশে রেখে উজু করে ফেলেছেন। উজু করার পরে আপনি একবার বিসমিল্লাহ সহ প্রথম নাম্বার তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার ইস্তেগফার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রিয় দর্শক, আমি সবসময় আমার যারা ভিডিও দেখেন আমি তাদেরকে বলি দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, সেই দুরূদ শরীফটা যে কোনো আমলের ক্ষেত্রে পাঠ করার চেষ্টা করবেন সহি শুদ্ধ করে। এই দুরূদ শরীফের কিন্তু অনেক অনেক ফজিলত আছে, সর্বশ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিম। আচ্ছা, এটি পাঠ করার পরে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি হচ্ছে প্রথম নাম্বারে আয়াতুল কুরসি একবার, মানে সূরাতুল বাকারার 255 নং আয়াত একবার পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহ সহ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি একবার। তৃতীয় নাম্বারে বিসমিল্লাহ সহ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই সূরাটি একবার। এরপর হচ্ছে সূরাতুল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটি একবার শেষ পর্যন্ত। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুন নাস কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটি একবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। প্রথমে তিনবার darood sharifsharif, প্রথমে তিনবার ইস্তেগফার, তিনবার darood sharifsharif, এরপর আয়াতুল কুরসি একবার, ওকে। এরপরে সূরাতুল কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন একবার, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ একবার, সূরাতুল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, সূরাতুন নাস কুল আউযু বিরাব্বিন নাস একবার। শেষ আবার তিনবার darood sharifsharif পাঠ করবেন। এরপরে যে বালতিতে আপনি পানিগুলো নিয়েছেন ওই পানির মধ্যে আপনি 7টি ফু দিবেন এভাবে, যে পানিগুলো দিয়ে আপনি গোসল করবেন আর কি। এরপরে ওই যে আপনি হচ্ছে যে তৈলা বা রুমাল নিয়েছেন, ওই তৈলা বা রুমালের মধ্যে আপনি রুমালটা হাতে নেবেন, তৈলাটা গামছাটা হাতে নেবেন। হাতে নেওয়ার পরে চার কোণে আপনার আমি যে নিয়মে বলে দিচ্ছি সেরকম সেইভাবে একটা আমল করবেন। সেটা হচ্ছে প্রথম নাম্বার কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বিসমিল্লাহ পাঠ করে একবার, যে চারটা কোণা থাকবে, চারটা সাইড থাকবে, ওই চারটা কোণা ধরে এক সাইডে ধরবেন, এক কোণা ধরবেন, সূরাতুল কাফিরুন বিসমিল্লাহ সহ পাঠ করে এক কোণার মধ্যে এভাবে একটু ফু দিয়ে একটি গিরা দিয়ে ফেলবেন। এরপর আরেকটা কোণা ধরবেন, কুল হুয়াল্লাহু আহাদ বিসমিল্লাহ সহ পাঠ করে ওই গামছার আরেক কোণে ফু দিয়ে একটা গিরা দিয়ে ফেলবেন। আরেক পাশে ধরবেন, এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফালাক একবার পাঠ করে আপনি আরেকটা গিরা দিবেন। এরপর হচ্ছে আরেক কোণায় গিয়ে কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করে বিসমিল্লাহ সহ আরেক কর্নার হচ্ছে আরেকটি গিরা দিবেন। একটা চারটা গিরা হয়ে গেছে। তো এই যে চারটা সূরা পাঠ করে চারটা গামছার মধ্যে, একটা গামছার মধ্যে চারটা গিট্টি দিয়েছেন পাঠ করে করে ওই গামছাটা আপনার মাথার উপর দিবেন। মাথার উপর দিয়ে ওই যে বালতি যে পানি পড়া রেখেছেন বালতির মধ্যে প্রথম নাম্বারে, ওই পানিগুলো দিয়ে আপনি গোসল করবেন ইনশাআল্লাহ। এইভাবে প্রতিদিন যদি আমল করতে পারেন, 7 দিন আমল করে দেখেন লাগাতার আপনার জাদুটুনা কুফরি কালাম কেটে যাবে ইনশাআল্লাহ, কারো কাছে যেতে হবে না। সম্মানিত দিনে বেবুন, যদি বিষয়টা না বুঝে থাকেন আমলটা, তাহলে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন, অনেক অনেক বেশি বেনিফিট ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যারা কথাগুলো শুনেছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি তাদেরকে আরও বেশি বেশি ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো শোনার তৌফিক দান করুক, আমিন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো Islamic video তে ইনশাআল্লাহ, যদি হায়াতে জীবিত থাকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।